সবাই হয়তো এই গাছটাকে চেনো, আর যারা চেনো না আমাকে কমেন্টে বলো, আমি নামটা বলে দেবো। তো এই গাছটা আমার খুব প্রিয়। আর এই গাছের যে উৎপত্তি, মানে কোথা থেকে এটা এসছিল, তো সেটা একটা হিস্ট্রি। মানে এই গাছটা যে কত জায়গা ঘুরে ঘুরে এখন আমার কাছে এসছে, তো তার কথা নেই। প্রথমে এটা ভাই এক জায়গা থেকে নিয়ে এসেছিলো, তো তারপর আমি আমাদের পুরনো বাড়ি যেটা লক্ষ্মীসাগরে, তো ওখানে লাগিয়েছিলাম। তারপর লক্ষ্মীসাগর থেকে আবার নতুন বাড়িতে এসে তারপর ওখানে লাগানো হয়। তারপর লক্ষ্মীসাগরে কিছুদিন হওয়ার পর আবার আমি ওখান থেকে তুলে নিয়ে এসে কলকাতা নিয়ে আসি। কলকাতায় জলে রেখে কিছুদিন মানে এটাকে একটু বড় করি, তারপর মাটিতে বসিয়েছিলাম। এখন প্রচণ্ড গ্রীষ্মকাল, তো যার জন্য মানে গাছগুলো মাঝে মধ্যে স্নান করানোর প্রয়োজন, তো সেই জন্য আমি মাঝে মধ্যে এগুলো এরকমভাবে বাইরে নিয়ে এসে স্নান করিয়ে দিই। মানে এর পাতাগুলোতে অনেক ডাস্ট বসে থাকে আর মাটিটা একদম শক্ত কাঠের মতো শুকিয়ে যায়, তো যার জন্য আমি এই রকম বালতিতে জল ভরে তারপর ওর যে পাতাগুলো আছে ওগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে দিই, আর এই রকমভাবে বালতিতে আমি এটা বসিয়ে দিই। এই রকমভাবে যদি 10 মিনিট রাখা হয় না, একদম নিচ পর্যন্ত মাটিতে জলটা যায়। এই যে বুদবুদটা দেখতে পাচ্ছ, এটা মানে যে একদম মাটির নিচ পর্যন্ত জলটা টানছে, তো সেই জন্য এরকম হচ্ছে। আর এই রকম হাতে করে পাতাগুলো ওয়াশ করে দিই, তাতে মানে পাতার গ্লেজটা আরও অনেক বেশি সুন্দর হয়। দেখতেই পাচ্ছি একদম সবুজ টকটকে মানি প্ল্যান্টটা। আর এখন এটাও আমি এরকমভাবে জলে বসিয়ে 10 মিনিট এটা এরকমভাবে ভিজতে দেবো। এটাতে গাছের কোনো রকম ক্ষতি হবে না, কিন্তু এই যে গ্রীষ্মকাল, তোমাকে আর 5 দিন এটাতে এখন জল দিতে হবে না। এই যে মাটিটা ভেজা ভেজা আছে, এখন এটা এইরকমভাবেই 5 দিন চলে যাবে। কেমন লাগলো টিপসটা অবশ্যই জানিও কিন্তু।